ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে গুলির ঘটনা ঘটেছে। কয়েকশো বহিরাগত জোর করে ইসলামী ব্যাংকে প্রবেশের চেষ্টা করেন। এ সময় প্রবেশে বাধা দিলে কর্মকর্তাদের ওপর এলোপাতাড়ি গুলি চালানো হয়।
গুলির ঘটনা ঘটেছে। এস আলম গ্রুপের কয়েকশো বহিরাগত জোর করে ইসলামী ব্যাংকে প্রবেশের চেষ্টা করেন। তাদের প্রবেশে বাধা দিলে কর্মকর্তাদের ওপর এলোপাথারি গুলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পরপর থেকেই ব্যাপকভাবে উৎপাত শুরু করেছে বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসী জনগোষ্ঠীরা। বিভিন্ন জায়গায় মন্দির ভাঙচুর, বোমা হামলা, গুলি, হত্যাযজ্ঞ, লুট তারা সহ সকল কাজের ভেতরে তারা সনাতন ধর্মাবলম্বীদেরকে সাথে নিয়ে এই যজ্ঞগুলো চালিয়ে যাচ্ছে। এবং বর্তমান বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনী ও প্রশাসনের মাধ্যমে কঠোর হস্তে তাদেরকে দমন করার জন্য প্রতিজ্ঞাপন্ন হয়েছেন। সর্বশেষ ইসলামী ব্যাংকে এবং বিভিন্ন ব্যাংকে ব্যাংকে এখন তারা নতুন করে ডাকাতি করা শুরু করছে এবং ইসলামী ব্যাংকের সামনে গোলাগুলিও হয়েছে এবং আহত হয়েছে 5 কর্মকর্তা। আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে গুলির ঘটনা ঘটেছে। কয়েকশো বহিরাগত জোর করে ইসলামী ব্যাংকে প্রবেশের চেষ্টা করেন। এ সময় প্রবেশে বাধা দিলে কর্মকর্তাদের ওপর এলোপাতাড়ি গুলি চালানো হয়। এ সময় ইসলামী ব্যাংকের godown guard Shafiullah Sardar, officer Mamun Abdur Rahman ও বাকি বিল্লা সহ ৫ কর্মকর্তা গুলিবিদ্ধ হন। রবিবার সকাল 10:15টার দিকে এ ঘটনা ঘটে। ইসলামী ব্যাংকের একাধিক কর্মকর্তা জানান, সকালে তারা ইসলামী ব্যাংক টাওয়ারের সামনে অবস্থান নেন। তারা জামানতবিহীন অনিয়ম করে লোন কেলেঙ্কারির প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় আকস্মিকভাবে এস আলম গ্রুপের হয়ে কাজ করা কয়েকজন কর্মকর্তা সহ প্রায় শতাধিক লোক অস্ত্র নিয়ে প্রবেশের চেষ্টা করেন। তাদের প্রবেশে বাধা দিলে বহিরাগতরা অস্ত্র বের করে এলোপাতাড়ি গুলি চালান। এ সময় ৫ কর্মকর্তা আহত হন, তাদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। পরে উপস্থিত কর্মকর্তারা পাল্টা ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। এর আগে বৃহস্পতিবার ইসলামী ব্যাংক থেকে পদত্যাগ করেন কায়সার আলী। তিনি ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ছিলেন।
করেন। আপনারা এই দেশের যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে সহযোগিতা করে একটা সুন্দর স্টেবল পজিশন করতে দেন এবং বিচার বিভাগীয় এবং প্রশাসনিক যে তথ্য আছে এদের মাধ্যমে তদন্ত করে আইনের আওতায় আনা যায় এরকম একটা পরিবেশ তৈরি করেন। আমাদের সেনাবাহিনীদেরকে সাহায্য করেন, আমাদের পুলিশ ভাইদেরকে সাহায্য করেন, আমাদের ডিবি সিআইডি যত যারা আছে সবাইকে সহযোগিতা করেন।
তো তারা আমাদের এই অবস্থান টের পেয়ে সশস্ত্র অবস্থায় এসেছে এবং যখন আমরা তাদেরকে আটকানোর চেষ্টা করেছি তারা এলোপাতাড়ি গুলি ছুড়েছে। তার তিনজনের হাতে বন্দুক ছিল, রিভলভার ছিল এবং তারা লাঠি ছোটা এবং তারা ইটের টুকরো, এবং প্রায় কাচের বোতল, 1 থেকে 150 জন শতাধিক এভাবে সশস্ত্র অবস্থায় আসছে। এসে তারা আমাদের এদিক থেকে আক্রমণ করেছে, কিছু বিচ্ছিন্ন হয়ে পিছন দিকে আক্রমণ করেছে।
আপনারা জানেন ইসলামী ব্যাংকটা বাংলাদেশের মধ্যে এশিয়া মহাদেশের মধ্যে লিডিং ব্যাংক, অর্থনৈতিক চালিকা শক্তি। এই ব্যাংকটাকে তারা 2017 সালের পর চট্টগ্রাম এস আলম গ্রুপ চোর দখলের মাধ্যমে দখল করে রেখেছে। তারা যে কোনো ব্রাঞ্চে যদি 100 লোক দেখেন, সেখানে তাদের লোক আছে 80-র উপরে। তাদের কোনো অবৈধ নিয়োগ দিয়ে বিভিন্নভাবে আমরা ছিলাম জিম্মি। আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা যেভাবে যেটা চেয়েছিল বাংলাদেশ স্বাধীন অর্জনের কারণে 25 সালের স্বাধীনতা আসবে, ওই সেটাকে আমরা দেখতে পাচ্ছি। যতক্ষণ পর্যন্ত এই দালালদেরকে অবৈধ নিয়োগকে বাতিল করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
এবং এই ব্যাংকের যারা বোর্ড সেটা ভেঙে দিয়ে, দুর্নীতিগ্রস্ত বোর্ডকে ভেঙে দিয়ে যারা এই নির্বাহী সদস্য যারা এই অপকর্মগুলো করেছে, পাচার করেছে, যারা এই ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ লুট করেছে, ইসলামী ব্যাংকের অবস্থা বারোটা বাজিয়েছে, এদের সবাইকে বিচার আওতায় আনতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি। আমাদের আহত এবং রক্তাক্ত হয়েছি, এটা রক্ত বৃথা যেতে দেবো না আমরা, এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে ঘোষণা।
এই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা করা দরকার, আমাদের সেই আবু সাঈদের মতো আমরাও বুক পেতে দেবো গুলির সামনে। আমরা জীবনের ভয় করি না, আমরা অতীতেও কখনো আমরা স্বার্থ হাসিল করার জন্য কোনো কাজ করি নাই, এখনো করতেছি না, ভবিষ্যতেও করবো না ইনশাল্লাহ। আমরা সৎভাবে জীবনযাপন করে ইমানের সাথে আমরা মৃত্যু চাই, আমরা শাহাদাতের মর্যাদা নিয়ে যেতে চাই, আমরা মুসলমান হিসাবে মরতে চাই এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে আমরা কাঁধে কাঁধ মিলে সুন্দর একটা বাংলাদেশ গঠন করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে সোনার বাংলা করব।
আমি বলছি যে কোনো কেউই আইনের বাইরে থাকবে না, যে কেউ যদি করে থাকে ইমিডিয়েটলি তাদের আইনের হিসেবে আইনত অ্যাকশন যেতে হবে, যেই হোক।
ভাই এটা ধরেন না, ভাই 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 এটা ধরেন না, মাইক্রোফোনটা ধরেন না।
সোজা। কারণ কে করেছে না করেছে এটা আপাত দৃষ্টিতে যেটা করে থাকে। আমি তো এককালে ম্যাজিস্ট্রেট ছিলাম, ধরপাকড় তো আমাদের সময় তো কম করিনি আমরা, যে করেছে তাকে ধর, তারপরে কে করেছে না করেছে, কিন্তু যারা ডিস্টার্ব করে সে করে ক্রিয়েট করেছে, কেউ nobody is allowed to do anything.
কিন্তু স্যার ঘটছে তো স্যার ঘটনা।
করছে এখন নিশ্চয়ই জানে কারা করেছে, দেখেছে। এছাড়ার ব্যাপার যথেষ্ট সচেতন। আমি ঠিক আছে আলাপ করবো, দরকার হলে আইন শৃঙ্খলা বাহিনী যিনি আছেন তাদের সাথে আমি কথা বলবো।
স্যার, এই যে ব্যাংকে যে টাকা সীমিত চেকের মাধ্যমে সীমিত টাকা দেওয়ার কথা বলতেছে, এটা স্যার আসলে কি?
না, এটা তো অলরেডি আমরা দেখছি।
এবং স্যার এটিএম বুথে স্যার টাকা পাচ্ছি না আমরা, স্যার লোকজন বাসা ভাড়া দিতে পারছে না, বাজার করতে পারছে না।
হ্যাঁ না, সেটা তো আমাদের যে আর্থিক সচিব আছে উনি দেখবেন। টাকা যে নাই তা না, কিন্তু এটা করা হচ্ছে রিসেন্টলি। সিচুয়েশনটা খুব ইসে ছিল, টাকা নিয়ে চলে যাবে এটিএম বুথ, এটিএম বুথও তো ভাঙা টাকা হয়ে চলে যাবে, বা বেশি ক্যাশ টাকা নিয়ে।
ক্যারি করা যাচ্ছে না স্যার, পুলিশ না থাকার কারণে।
হ্যাঁ ক্যারি, এটা তো আমি জানি, আমি তো জানি বাংলাদেশ ব্যাংকে প্রত্যেকদিন সকালবেলা ব্যাংকাররা তো বড় বড় ট্রাঙ্ক নিয়ে আসে, টাকা পয়সা নিয়ে যাবে, রাস্তায় যাওয়ার পরে তো তার টাকা এসে যাবে। এগুলো করে করা হচ্ছে, এগুলো সব আমরা করেছি।
স্যার, কর্মকর্তাদের কি মেসেজ দিলেন?
কর্মকর্তাদের বলছি আপনার নিষ্ঠার সাথে মানুষের ইসের জন্য ইতিবাচক সব ইসে কাজ করবেন, কোনো কিছু ফেলে রাখবেন না, বাস্তবায়ন করবেন। অ্যান্ড আর স্বচ্ছতা জবাবদিহিতা রাখবেন, একেবারে আপনাদের জবাবদিহিতা থাকবে, আপনাদের একবার স্বচ্ছতা এটা রাখবেন।
স্যার, গভর্নরের নিয়োগ নিয়ে কোনো সিদ্ধান্ত কি নেবেন?
গভর্নর তাই তো ওপেনলি বলবো না, এটা ইমিডিয়েটলি আমাদের।
স্যার, একই কথা এনবিআর এর চেয়ারম্যানের।
স্যার, ইনফ্লেশন স্যার, স্যার দেশের মানুষ তো স্যার।
হ্যাঁ, এগুলো বাংলাদেশ ব্যাংকটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের কাছে। এনবিআরটি এটা সরকারি এই নিয়ে আমরা এখনো এসে না, ওটা অন্য ব্যাপার, ওগুলো তারা আমরা দেখব। অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারে যে গভর্নরগুলো আর হয়তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনগুলো রিজাইন করে, এগুলো আমরা ইমিডিয়েট কয়েকদিনের মধ্যে আপনার।
স্যার, এটা কি সাবেক আমলা অথবা ইন্ডিপেন্ডেন্ট?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি আওয়ামী লীগের বর্তমান যে পরিস্থিতি, তারা দেশের ভেতরে রাহাজানি শুরু করেছে, দেশের শান্তিত্ব, গণতন্ত্র এবং আইন বিচার সকল কিছু ধ্বংস করেও তারা ক্ষান্ত নয়, বরং আবারও বাংলার মানুষকে নতুন করে উত্তপ্ত করার নতুন সিদ্ধান্ত তারা গ্রহণ করছে এবং এটা সজীব ওয়াজেদ জয় ও শেখ হাসিনা ভারতের উস্কানিতেই আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ সকালে ইসলামী ব্যাংকের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও গুলিতে একজন আহত হয়েছেন। রাজধানীর দিলকুশায় অবস্থিত ইসলামী ব্যাংক বাংলাদেশের প্রধান কার্যালয়ের বাইরে গুলির ঘটনা ঘটে। সকালে এই ঘটনার সময় 2017 সালের আগে ব্যাংকে নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারী এবং এর পরে নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীদের মধ্যে সংঘর্ষ ঘটে। গুলিতে বেশ কয়েকজন আহত হয়, গুরুতর একজনকে হাসপাতালে নেওয়া হয়েছে। ইসলামী ব্যাংকের সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানান, 2017 সালের পর নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীদের ব্যাংকের প্রধান কার্যালয়ে ঢুকতে দেওয়া হবে না বলে সকালে পুরনো কর্মীরা ঘোষণা দেন। ওই বছর পরে নিয়োগ পাওয়া বেশিরভাগ কর্মীই চট্টগ্রামের পটিয়া উপজেলার। সে কারণে তারা পটিয়ার কর্মকর্তা কর্মচারী হিসেবে পরিচিত। পুরনো কর্মীদের ঘোষণার পর সকাল 10:30টার দিকে পটিয়ার কর্মীরা আশেপাশে জড়ো হয়ে ব্যাংকের দিকে রওনা দেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, এরপর পুরনো কর্মীরা পটিয়ার কর্মকর্তা কর্মচারীদের বাধা দিলে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় গুলি ছোড়া হলে কয়েকজন আহত হন। এদের মধ্যে একজন গুরুতর আহত হলে তাকে হাসপাতালে নেওয়া হয়। ইসলামী ব্যাংকের পুরনো কর্মীরা গুলি ছোড়ার জন্য পটিয়ার কর্মকর্তা কর্মচারীদের দায়ী করেন। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ইসলামী ব্যাংকে অস্থিরতা বিরাজ করছে। সরকারের পতনের পরের দিনই ব্যাংকের প্রধান কার্যালয়ে বিক্ষোভ সমাবেশ হয়েছে। সেখানে ঘোষণা করা হয়েছিল যে 2017 সালের পর নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীদের ব্যাংকে ঢুকতে দেওয়া হবে না। সে সময় প্রধান কার্যালয়ে অবস্থিত মুজিব কর্নারও ভাঙচুর করা হয়। ওই ঘটনার পর ব্যাংকের সিবিএ নেতা আনিসুর রহমান জানিয়েছেন, 2017 সালের পরে যত নির্বাহী এসেছেন তারা আর ব্যাংকে ঢুকতে পারবেন না।
তিনি বলেন, 2017 সালের পর থেকে পরীক্ষা ছাড়া অনিয়মের মাধ্যমে যেসব নিয়োগ হয়েছে সেসব নিয়োগ বাতিল করা হবে। একই সঙ্গে ওই সময়ের পরে যাদের চাকরি অবৈধভাবে বাতিল করা হয়েছে তাদের চাকরি পুনরায় ফিরিয়ে দেওয়া হবে। এছাড়া গত 7 বছরে যারা পদোন্নতি বঞ্চিত হয়েছেন তাদের যথাযথভাবে পদোন্নতি দেওয়া হবে। 2017 সালে ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেয় চট্টগ্রাম ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান এস আলম গ্রুপ। এরপর ব্যাংকে প্রায় 14,000 কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া হয়, যাদের বেশিরভাগই পটিয়া উপজেলার বলে জানা গেছে। এস আলম গ্রুপের মালিকদের আদি বাস ওই একই অঞ্চলে। 2017 সালের আগে ব্যাংকে নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় 8,000। ইসলামী ব্যাংকের মালিকানা পরিবর্তনের পর এস আলম গ্রুপ ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ বের করে নিয়েছে বলে অভিযোগ রয়েছে। কিন্তু এই অর্থ ব্যাংকে ফেরত না আসার কারণে বাংলাদেশ ব্যাংকে থাকা ইসলামী ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি তৈরি হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বিশেষ ব্যবস্থায় টাকা ধার দিয়ে ব্যাংকটির দৈনন্দিন কার্যক্রম স্বাভাবিক রেখেছে। ইসলামী ব্যাংকে ঘটা আজকের ঘটনা সম্পর্কে ব্যাংকের কারো বক্তব্য পাওয়া যায়নি। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মনিরুল মওলা ব্যাংকে যাননি। পুরনো কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, মনিরুল মাওলা ব্যাংকে ঢুকতে চাইলে তাকেও বাধা দেওয়া হবে। দুপুর পর্যন্ত ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে উত্তেজনা বিরাজ করছিল। অর্থাৎ আওয়ামী সরকার পতনের পরপরই এই ব্যাংকে হচ্ছে উত্তেজনা বিরাজ করে এবং পরের দিন হচ্ছে এই ব্যাংক থেকে যারা হচ্ছে 2017 সালের পরে নিয়োগ পেয়েছেন তাদের ব্যাংকে ঢুকতে দেওয়া হবে না বলে ঘোষণা করা হয়েছিল। সাথে সাথে হচ্ছে যারা এর মধ্যে হচ্ছে পদোন্নতি পাননি, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, চাকরি হারিয়েছেন, তাদেরকেও যথাযথ মূল্যায়ন করা হবে বলে একটি পক্ষ ঘোষণা দিয়েছেন। ধন্যবাদ দর্শক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সে আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।